কোটা সংস্কার আন্দোলন দু হাজার চব্বিশ শহীদদের তালিকা। শহীদ আবু সাঈদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। শহীদ ফয়সাল আহমদ শান্ত, শিক্ষার্থী, অমর গনি M E S college, Chittagong. শহীদ ওয়াসিম আকরাম, শিক্ষার্থী, চট্টগ্রাম কলেজ। শহীদ তাহমিদ তামিম, শিক্ষার্থী, কাদির মোল্লা হাই স্কুল, নরসিংদী। শহীদ আসহাবুল ইয়ামিন, শিক্ষার্থী, Military Institute of Science and Technology. Shahid Zahiduzzaman Tanvin, শিক্ষার্থী, Islamic Institute of Science and Technology. Mir Mugdho, Bangladesh Institute of Professional. Shahid Irfan Bhuiyan, শিক্ষার্থী, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। শহীদ শাকিল পারভেজ, শিক্ষার্থী, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। শহীদ ফাহমিন জাফর, শিক্ষার্থী, টঙ্গী সরকারি কলেজ। শহীদ ফারহান ফাইয়াদ, শিক্ষার্থী, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। শহীদ জিল্লুর শেখ, শিক্ষার্থী, ইম্পেরিয়াল কলেজ, ঢাকা। দীপ্ত দে, শিক্ষার্থী, মাদারীপুর সরকারি কলেজ। রুদ্র সেন, শিক্ষার্থী, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট। হাসান মেহেদি, শহীদ হাসান মেহেদি, সাংবাদিক, ঢাকা টাইমস। শহীদ তাসাউফুল আলম, শিক্ষার্থী, ব্রাক বিশ্ববিদ্যালয়, ঢাকা। শহীদ ইয়ামিন শেখ, Military Institute of Science and Technology. Shahid Zillur Sheikh, Dhaka Imperial College. Shahid Sheikh Ashraful Yamin, M I S T Science and Technology. এছাড়াও আমাদের আরও অনেক অনেক শিক্ষার্থী ভাই বোনেরা নির্মমভাবে জালেমের হাতে শহীদ হয়েছেন। আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন এবং শহীদের সর্বোচ্চ সম্মানে তাদেরকে অধিষ্ঠিত করেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে পরবর্তী ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। ধন্যবাদ।